এই ভিডিওটা দেখার সময় হেডফোন ব্যবহার করবে, দয়া করে বাচ্চারা ভিডিওটা দেখবে না। ভিডিওটা সম্পূর্ণ ফানি, কেউ মাইন্ড করবে। এই ভিডিও শুধুই মজার জন্য বানানো হয়েছে।
বলেছিস।
আমি সব চেক করে নিয়েছি লিস্ট, সবাইকে কিন্তু এবার পাঁচশো টাকা করে দিতে হবে, বুঝলি?
লে বাড়া, এত টাকা কোথায় পাবো?
টাকা তো আনতে হবে ভাই, কারণ এবারে খরচা অনেক আছে।
মন ভরে মাল খাবো। ডিজে আনছিস তো ঝন্টু?
আরে হ্যাঁ হ্যাঁ, ভাবিস না, ডিজে আনছি, কিন্তু মাল একটু লুকিয়ে খেতে হবে এবার।
কেন লুকিয়ে খাবো কেন?
কারণ এবারে পিকনিকটা ফ্যামিলি পিকনিক, পাড়ার সব ফ্যামিলিরা যাচ্ছে, তাই পিকনিকে যাবো, ভালো করে মাল খেতে পারবো না? আরে খাবি, কিন্তু একটু লিমিটে, বুঝতেই তো পারছিস।
কিন্তু এত টাকা পাবো কোথায়? একটু কম সম হবে না? আরে বাড়িতে বলে দেখ না, অ্যারেঞ্জ ঠিক হয়ে যাবে।
ও বৌদি,
বৌদির কতকালের ভাতা রে তুই, এরকম ভাবে সুর তুলে ডাকছিস গুদমারানি?
নিজে মাল খেয়ে নর্দমায় তো পড়ে থাকো, তারপর তো বৌদিকে সামলাতে হয় আমাকে।
এই বাড়া, সামলাতে হয় মানে?
অত মানে মারাচ্ছ কেন বাড়া? তোমাকে তুলে কিন্তু বাড়ি আমি পৌঁছে দিই। হ্যাঁ বৌদি আমি। পিকনিক যাচ্ছ তো? কাল সকালে রেডি হয়ে চলে এসো, নাকি আমি আসবো তোমাকে নিতে?
থাক, অত পরিশ্রম করতে হবে না।
ও বাবা,
এই এলো চুদির ভাই, আবার কি পোদ মারা তালে আছিস?
দুটো কথা বলার ছিল।
কি?
এই যে তুমি সারাদিন পরিশ্রম করো, এত খাটাখাটনি করো, একটুও বিশ্রাম নাও না, দেখে খুব কষ্ট হয় গো।
এ কষ্ট না বাল, খালি পোদ মারার তাল। তা হঠাৎ কি মতলব শুনি?
ওই নতুন বছর ক্লাবে থেকে পিকনিক করছে, তাই টাকা লাগবে।
নুন আনতে পান্তা ফুরোয় আর বাবু করবে পিকনিক, টাকা নেই। ওদের বলে দে তুই পিকনিক করবি না।
সবাইকে দেখে মনে হচ্ছে নাচানাচিতে ব্যস্ত, এই সুযোগে বৌদিকে পিকনিকের মজা দিয়ে আসি। ওরে সেগো মারানি, এই বোকাচোদা তো ফুল টাল হয়ে পড়ে আছে। ভালোই হলো, আমাকে আলাদা করে কিছু করতে হলো না। নাম করে এসে এখনো লটর পটর চলছে। হ্যাঁ বাড়া, করবি তো কি করবি তুই?
এ বাড়া, এটা তো খেঁচার পকাইয়ের গলা।
হ্যাঁ কি করবি? চুদির ভাই দেখবি আমি কি করবো?
এই চুদির ভাইগুলোর আবার কি হলো, দেখতে হয়তো গিয়ে।
একদম ছাটা জাম করে রেখে দেবো তোমার খানকির ছেলে। সে সকাল থেকে দেখছি খালি ছুক ছুক করেই আছিস, বৌদির পেছনে পড়েই রয়েছিস বোকাচোদা। আজকে তোর গাড়ে হাত ঢুকে যদি দশ ফিট গর্ত না করে দিয়েছি তো আমার নাম খেঁচা না।
আরে এ বোকাচোদারা, থাম এবার।
তুই জানিস না ঝন্টু, এই চুদির ভাই এখানে কি করছিল? লটর পটর করছিলাম বোকাচোদা, লটর পটর। তো কি করবি বাড়া? হ্যাঁ কি করবি?
কই রে কালু, দে রে বাবা এক কাপ চা দে।
হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ
গুদ মারানিকে গু দে গু।
ধর ল্যাড়া, এই সকাল থেকে কি শুরু করেছে চুদির ভাই?
এই বোকাচোদাটা কে রে, সকালবেলায় আমাকে এরকম কথা বলছে?
আরে সেই সকালবেলায় যখন থেকে দোকান খুলেছি এই চোদনা কাস্টমারদের এই সমস্ত কথা বলছে আর ভাগিয়ে দিচ্ছে।
কি রে কালু, মুখটা এরকম বেজাল করে রেখেছিস কেন? দে রে দু কাপ চা দে। এই ল্যাবড়াটা কে? ওর নাম মদন, এই সামনেই থাকে। ওর বউ পরপুরুষের সাথে মালদ্বীপ পালিয়ে গেছে। মালদ্বীপ পালিয়ে গেছে মানে? এ বাড়া কি সব বলছিস? তাই তো শুনেছি। বউটা দেখতে বেশ সুন্দর ছিল, সবার নজর ছিল ওর উপরে। নাম ছিল উমারানী। কি মারানি?
কি মারানি? গুদ মারানি, গুদ মারানি।
এ বাড়া, এটা সে সকালের পাগলটা না?
এটা কি হলো? গিয়ে দেখি তো বাড়া।
ও জান, তোমাকে ছাড়া আমার জীবন অন্ধকার। রাত্রিরে তোমাকে কাছে না পেলে আমার নাইট ফলস হয়ে যায়।
যাও, তোমার সাথে কোনো কথা নেই।
কেন জান?
এরকম ভাবে রোজ রাত্রে আমাকে লুকিয়ে লুকিয়ে নিয়ে আসো, এর থেকে ভালো তো আমাকে বিয়ে করে আনতে পারো।
না জান, লোকে জানে আমার কোনো বউ ছিল আর সে পালিয়ে মালদ্বীপ চলে গেছে, আর সেই দুঃখে আমি পাগল হয়ে গেছি। আর সারাদিন এরকম পাগল পাগল থাকি, লোকে আমাকে পয়সা দেয়, বিনা পয়সায় খেতে দেয়, বিনা কাজ করে ভালোই ইনকাম হয়ে যায় আমার। তুমি কি চাও আমার এরকম বিনা পরিশ্রমে পয়সা রোজগার করা বন্ধ হয়ে যাক?
এই কে রে লেওড়া? আমি। ভোদার বাল পেছনে আছিস বলবি না? এখনই আত্মাটা গাল ফেটে বেরিয়ে যাচ্ছিল। দেখ শুয়োরের বাচ্চা ঠাপাচ্ছে।
নে, গুদ মারানিকে নিয়ে চ। হ্যাঁ, নিয়ে গিয়ে ক্লাবের পেছনে পোদ মেরে দেবো। পাগলা চোদা আছে, সরে বাচ্চা বুঝতে পারবে না। সবার প্রথমে এটা গুঁজে দেবো। কিন্তু মালটাকে নিয়ে যাবো কিভাবে? আবার কিভাবে নিয়ে যাবো? খাবারের লোভ দেখিয়ে নিয়ে যাবো। হ্যাঁ, শুয়োরের বাচ্চা পাগল চোদা আছে, বুঝতে পারবে না।
বোকাচোদা, আমার মাথায় সি লেখা আছে নাকি যে যা খুশি বলে নিয়ে গিয়ে ঠাপিয়ে দিবি?
এই তো খানকি ছেলের মাথা ঠিক হয়ে গেছে।
কালকে রাতে তুই কাকে ঠাপাচ্ছিলিস আর কিভাবে ঠাপাচ্ছিলিস সেটা আমরা দেখেছি, তখনই বুঝতে পেরেছি যে আর যাই হোক তুই পাগল চোদা তো নস।
High high high.